আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Dihan's Hut তোমাদেরকে স্বাগতম। আজ আমি তোমাদের নবম শ্রেণীর পরিমাপে ত্রিকোণমিতি এ অধ্যায়ের একশো সাতচল্লিশ এবং একশো আটচল্লিশ পৃষ্ঠার যে জোড়াই কাজটি আছে এটা সমাধান করে দেখাবো। তো করার আগে কিছু কথা বলবো। আমরা জানি যে একটি সমবাহু ত্রিভুজ একটি নির্দিষ্ট কোণের সাপেক্ষে বা একটি নির্দিষ্ট কোণ ব্যবহার করে আমরা ছয়টি অনুপাত পাই এবং ছয়টি অনুপাতের নামও কিন্তু আমরা জানি, সেটা হচ্ছে যে sine, cos, sec, cos, tan, cot. ঠিক আছে? তো এদের আমরা বিভিন্ন কোণের সাপেক্ষে আমরা আমরা এদের মান বের করতে পারি। তো ইতোমধ্যে আমরা কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের সাপেক্ষে দেখো এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের সাপেক্ষে কিন্তু আমরা মান বের করেছি। আজ আমরা থার্টি এবং সিক্সটি ডিগ্রি কোণের সাপেক্ষে আমরা এদের মান বের করব। তো দেখো এখানে একটু করে দেওয়া আছে, এটা একটু বুঝিয়ে দেব কিভাবে করে দিয়েছে। সেটা হচ্ছে দেখো চিত্রে এ বি সি একটি সমবাহু ত্রিভুজ। দেখো এই যে সমবাহু ত্রিভুজ অঙ্কনের কারণ হচ্ছে যেন আমরা থার্টি এবং সিক্সটি দুইটা একসাথে করতে পারি। ঠিক আছে? তো এ কোণ, বি কোণ, সি কোণ, দেখো এখানে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ সমান হয়। কেন? কেন? কারণ সমবাহু মানে সবগুলো বাহুই সমান, আর যার বাহু সমান তার কোণও সমান হয়। ঠিক আছে? সিক্সটি ডিগ্রি। তো এ থেকে বিসি এর ওপর এডি লম্ব, দেখো এ থেকে এ বিসি এর উপর এডি লম্ব আঁকো, মানে আঁকছি। তাহলে ডি বিন্দু বিসি কে সমান দুই ভাগে ভাগ করে, দেখো এটা করার কারণে কিন্তু এই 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 এইটা বিসি কিন্তু দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে, বিডি এবং বিসি। হ্যাঁ, সুতরাং বিডি দেখো বিডি এবং সিডি, দেখো বিডি এবং সিডি কিন্তু সমান দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার এডি রেখা দেখো এই এডি রেখা বিএসি, দেখো বিএসি কে সমান দুই ভাগে ভাগ করে, দেখো যখন এই বাহু দুই ভাগে ভাগ করার ভাগ হয়ে যাচ্ছে তোমার এডি লম্ব আঁকার কারণে, আবার এই লম্বর কারণে কিন্তু এখানে যে সিক্সটি ডিগ্রি যে কোণ হয়েছে এটাও কিন্তু দুই ভাগ হয়ে যাচ্ছে। তো সিক্সটি ডিগ্রি কোণ দুই ভাগ করলে থার্টি ডিগ্রি হয়, দুইটা এই থার্টি থার্টি যোগ করলে তোমার সিক্সটি হয়। তো দেখো সুতরাং বিএডি এবং সিএডি, দেখো বিএডি এবং ডিএসি বা সিএডি ইকুয়ালস টু তোমার থার্টি ডিগ্রি। তো ধরি, এবার ধরি এ দেখো এ বি, এই এ বি সমান হচ্ছে টু এ, এ বি সমান হচ্ছে টু এ। এখন এ বি সমান যদি টু এ হয় তাহলে এসি সমান টু এ আর হচ্ছে যে বিসি সমানও টু এ। এখন তাহলে বিডি, এ দেখো বিডি সমান হচ্ছে হাফ বিসি, কারণ এই বিডি হচ্ছে যে এ বিসির হাফ কিন্তু, হুম হাফ। এখন ইকুয়ালস টু দেখো এই হাফ আর হচ্ছে যে টু এ, হ্যাঁ এই যে বিসির মান কি, এই যে এই এসে যে হাফ, এই এই হচ্ছে যে হাফ, আর আছে বিসির মান হচ্ছে তোমার আছে এই বিসির মান হচ্ছে টু এ। তো এখন দেখো এই টু টু কেটে যাচ্ছে, তাহলে শেষে কি থাকে, এ থাকে, তাহলে এই বিডির মান হচ্ছে এ থাকে, এ, আর এই ডিসির মান হচ্ছে যে এ, এই এ যোগ করলে কিন্তু টু এ বোঝাই তো যাচ্ছে। এবং এখন এখানে পিথাগোরাসের উপপাদ্যটি ব্যবহার করা হয়েছে। দেখো A D A D square equals to A B square minus B D square. এখানে দেখো এই স্কয়ারটা একেবারে করে দিয়েছে, রুট হয়ে গেছে। তো আমরা জানি যে স্কয়ার ইকুয়ালস টু ওই পাশে গেলে রুট হয়ে যায়, রুট এ বি স্কয়ার, এবং এ বির মান হচ্ছে কি, এ বির মান হচ্ছে যে টু এ। তো এ এ টু এর এবারে স্কয়ার করলে কিন্তু দুই দুগুণা চার আর এ স্কয়ার। আবার বি বিডির মান কি হচ্ছে দেখো, বিডির মান আছে এ, তো এ এ কে স্কয়ার করলে এ স্কয়ার। তো দেখো এই four A square minus A square বিয়োগ করলে কি থ্রি এ স্কয়ার। হ্যাঁ এই দেখো রুট এ এবং এ স্কয়ার কেটে গেছে, তাহলে এ এর পরে আর স্কয়ার থাকে না, রুট থাকে না, আর থ্রির পরে রুট থাকে, তাহলে রুট থ্রি এ, ঠিক আছে। হ্যাঁ সুতরাং আমরা লিখেন, এখন আমরা কি করব, আমরা হচ্ছে এখানে দুইটা বের করে দিয়েছে, কস থার্টি এবং কস সিক্সটি ডিগ্রির মান কিন্তু এরা বের করে দিয়েছে। দেখো আমরা কস সমান সমান কি জানি আমরা, সন্নিহিত বাহু বাই অতিভুজ। তো এই থার্টির থার্টি ডিগ্রি ব্যবহার করেছে, তো এই থার্টি ডিগ্রি সন্নিহিত বাহু কোনটা, সন্নিহিত বাহু দেখো এটা যদি অতিভুজ হয় তাহলে এডি আছে সন্নিহিত বাহু, এডি আর অতিভুজ, হুম সন্নিহিত বাহু বাই অতিভুজ, তাই এবি হচ্ছে অতিভুজ। তা দেখো এখন এডির মান কি বেরোয়েছে, রুট থ্রি এ। দেখো এখানে এডির মান, এই দেখ এডির মান আছে রুট থ্রি এ, আর আছে যে এবির মান তো জানি, এবির মান আছে টু এ, এ কেটে যাচ্ছে root three by A, hmm root three by two. এখন আছে কস থার্টি আমরা বের করেছি, ডিগ্রির মান আছে রুট থ্রি বাই টু। এখন কস সিক্সটি ডিগ্রি মান বের করব, কস তো কস কসের তো আমরা জানি সন্নিহিত বাহু বাই অতিভুজ। এখন যখন এই কোণে সাপেক্ষ করেছি তখন হচ্ছে আমাদের সন্নিহিত বাহু ছিল এটা, আর যখন আমরা এই কোণ ধরবো তখন সন্নিহিত বাহু কিন্তু এটা হবে বিডি। হ্যাঁ তো বিডি বাই এবি, তো বিডির মান হচ্ছে এ আর হচ্ছে এবির মান হচ্ছে টু এ, তো এ কেটে যাচ্ছে হাফ। দেখছো এখানে কস থার্টি এবং কস সিক্সটি ডিগ্রির মান আমরা বের করে দিচ্ছি। এখন আছে জোড়াই কাজ যেটি আছে ভাইয়া, এখানে কিন্তু এখনো দশটির মান বের করতে হবে, কারণ থার্টির ছয়টা আর হচ্ছে যে সিক্সটি সিক্সটি ডিগ্রি ছয়টা, তাহলে বারোটা হয়, তো দুইটা বের হয়ে গেছে। এখন আমাদের বাকি জোড়াই কাজে যে দশটি আছে এটা দশটির মান আমরা বের করব। তো দেখো প্রথমে আমরা থার্টি বের করি, তো জোড়াই কাজ হুম sine thirty degree. তো আমরা জানি ভাইয়া সাইন, সাইন মানে কি জানি, বিপরীত বাহু বাই অতিভুজ। তো বিপরীত বাহু বাই অতিভুজ যেহেতু থার্টি ধরছি, তাহলে বিপরীত বাহু কোনটা? এ এ বিডি। হুম এ এর বিপরীত বাহু হচ্ছে যে বিডি, বিডি হচ্ছে বিপরীত বাহু। আর হচ্ছে যে ও আর বিপরীত বাহু বাই তোমার অতিভুজ, হ্যাঁ অতিভুজ কোনটা ভাইয়া? যে এবি, এবি অতিভুজ, এবি। এখন বিডির মান কি? বিডির মান হচ্ছে এ জানি, আর হচ্ছে যে তোমার এবি, এবির মান হচ্ছে টু এ জানি। তো এ কেটে যাচ্ছে, তাহলে কি থাকে? হাফ, ঠিক আছে। আর এখন আমরা সাইন আর কস, কসের মান তো আমরা জানি, কস, কস থার্টি ডিগ্রির মান তো আমরা রুট থ্রি বাই টু জানি। এখন এই দুইটা কিন্তু জানলে বাকি সবগুলোই বের করা যায়। সেটা হচ্ছে যে দেখো এখন আমরা বের করব সি মানে কসেক, এটা নতুন হচ্ছে নাম হচ্ছে সি এস সি, তাই না? তো এটা থার্টি ডিগ্রির মান হচ্ছে দেখো এই যে সাইনের বিপরীত হচ্ছে তোমার আছে কসেক বা সিএসসি, তো এ তাহলে এটার যদি বিপরীত হাফের বিপরীত করা হয় তাহলে টু হয়, আর নিচে ওয়ান ওয়ান তো দেওয়া লাগে না। আর হচ্ছে যে সেক, সেক থার্টি ডিগ্রি, তো সেক হচ্ছে কসেকের বিপরীত হচ্ছে সেক, তো এটা উল্টো করলে কি হবে, টু উপরে যাবে, নিচে হচ্ছে যে রুট থ্রি, ঠিক আছে ভাই। আর এবার বের করবো ট্যান, ট্যান থার্টি। তো ট্যান সমান আমরা কি জানি যে সাইন বাই কস, তো সাইনের মান হচ্ছে হাফ, আর হচ্ছে যে আর কস, কস, কস মান হচ্ছে যে root three by root three by two. এখন এটা আমরা হাফ গুণ আর উল্টে যাবে, টু উপরে যাবে আর নিচে আছে রুট থ্রি, তো এই টু টু কেটে যাচ্ছে, উপরে ওয়ান থাকে আর নিচে আছে রুট থ্রি। এই ট্যানের মান হচ্ছে যে ট্যান থার্টির মান ওয়ান বাই রুট থ্রি। আর আমরা কটের মান বের করতে পারবো, দেখো হুম cot, cot thirty degree, cot হচ্ছে বিপরীত, ট্যানের বিপরীত, কটের মান হচ্ছে তোমার কস বাই সাইন, তাহলে ট্যানের বিপরীত তোমার, তো বিপরীত হলে ওর উপরে রুট থ্রি যাবে, নিচে ওয়ান তো লেখা লাগে না, তাহলে হচ্ছে রুট থ্রি। এটা হচ্ছে তোমার আমরা সাইন এর সবগুলো বের করলাম। এখন আমরা সাইন এটা বের করলাম সাইন থার্টি ডিগ্রি, এখন এবার আছে সিক্সটি ডিগ্রি মান বের করব। তো সাইন Sine sixty degree. Sine মানে আমরা সাইন কি জানি আমরা, যে বিপরীত বাহু বাই অতিভুজ। তো এখন এই বাহু, এই কোণের সাপেক্ষ যদি ধরি তাহলে এর বিপরীত বাহু আছে এডি, এডি আছে বিপরীত বাহু, আর হচ্ছে যে এডি অতিভুজ, অতিভুজ আছে অতিভুজ একই এ বি অতিভুজ। তো এডির মান হচ্ছে কি জানি, এ এডি এডির মান কি জানি আমরা, যে এই দেখো এডির মান হচ্ছে root three by root three A, আর হচ্ছে যে আর এ বি হচ্ছে টু এ। তো এ এ কেটে যাচ্ছে, তাহলে root root three by two কি, এই দেখো এখানে এখানে দেওয়া, এই দেখো এডির মান হচ্ছে যে রুট থ্রি এ। এখন আমরা সাইন থার্টি ডিগ্রি মান বের করলাম, এই সিক্সটি ডিগ্রি, আর এখন আমরা কজ, কজের তো বের করা আছে, ইকুয়ালস দেখো কজ, কজ তোমার সিক্সটি ডিগ্রি মান হচ্ছে হাফ। এখন বাকিগুলো বের করতে পারবো, C S C sixty degree এর বিপরীত হবে তাহলে, তাহলে টু বাই রুট থ্রি, আর তোমার সেক সেক থার্টি ডিগ্রির মান হচ্ছে তোমার এর বিপরীত, তাহলে টু হবে। আর এখন বের করবো হচ্ছে tan, tan sixty degree, tan হচ্ছে যে সাইন বাই কজ, তার সাইন হচ্ছে যে রুট থ্রি বাই টু, আর হচ্ছে যে হাফ ইকুয়ালসটা এখন হচ্ছে রুট থ্রি বাই টু গুণ হাফ, হাফ উল্টে যাবে তাহলে টু হবে, টু টু কেটে যাচ্ছে তাহলে কি হবে রুট থ্রি থাকে, ঠিক আছে। তাহলে ট্যান সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি, আর কট, কট সিক্সটি ডিগ্রি মান হচ্ছে তোমার এটার উল্টো, তাহলে নিচে কিন্তু উজ্জেটা ওয়ান আছে, ওটা ওয়ানটা উপরে চলে যাবে আর নিচে হচ্ছে রুট থ্রি হবে। হ্যাঁ, এটা হচ্ছে আনসার। তো আমরা দেখো সাইন থার্টি ডিগ্রি এবং সাই দিয়ে মানে থার্টি ডিগ্রি দিয়ে সবগুলোর মান অনুপাতের মান বের করলাম এবং সিক্সটি ডিগ্রি দিয়ে সবগুলো অনুপাতের আমরা মান বের করে দিলাম। তো এগুলো তোমরা কিন্তু মুখস্থ করবে, খুব সুন্দর করে মুখস্থ করবে। আশা করি টোটাল ক্লাসটা বুঝতে পেরেছো। তো নেক্সট ক্লাসে আবারও কথা হবে, দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।